সুপ্রিয় দর্শক, আপনার বাজেট বিশ হাজার টাকা অথবা এর কিছু কম বেশি, এর মধ্যে আপনি একটা স্মার্টফোন কিনতে চাচ্ছেন, কিন্তু কোন মডেলের স্মার্টফোনটা কিনবেন অথবা কোন ব্র্যান্ডের স্মার্টফোন কিনবেন যেটা আপনাকে বেটার পারফরমেন্স দিবে সেটা আপনি কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এইরকমই মোট পাঁচটা মোবাইল ফোনের সাজেশন দিব, যেগুলো আপনার ডিসাইড করতে সুবিধা হবে কোনটা আপনি কিনবেন অথবা কোনটা আপনি কিনবেন না। আপনি পারফরমেন্স চাচ্ছেন না ক্যামেরা চাচ্ছেন না ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, সবকিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, কথা বাড়াবো না। যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তারা অনুগ্রহ করে ভিডিওতে লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ভিডিও শুরুতে আমরা যে ফোনটা নিয়ে আলোচনা করব সেটা হলো আইকিউ জেড টেন এক্স মডেলের স্মার্টফোনটি। এটা মূলত গেমারদের টার্গেট করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন দোকান ভেরিয়েশনে এটার দাম এখন আঠারো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার টাকার মধ্যে উঠানামা করছে। আমি অবশ্যই বেস ভেরিয়েন্টের কথা বলছি। এই ফোনটা যারা গেমার তাদের জন্য বেস্ট চয়েস, বিশেষ করে বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এর অল্টারনেটিভ আসলে আর কোনো স্মার্টফোন নাই। তো এটার কনফিগারেশনের দিকে যদি আমরা একটু যাই তাহলে এর ডিসপ্লে পাবো ছয় দশমিক সাত দুই ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল। যদিও এটা আইপিএস ডিসপ্লে, তবুও কিন্তু এর রিফ্রেশ রেট কম নাই, অর্থাৎ একশো বিশ হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের সেভেন থ্রি জিরো জিরো, অর্থাৎ ফোর ন্যানোমিটারের আর্কিটেকচারে গঠিত কিন্তু এই চিপসেট। এবং আরেকটা মজার যে বিষয়টা হচ্ছে এর স্টোরেজ, আপনি যে ভেরিয়েন্টটা কেনেন না কেন three point one U F S storage ব্যবহার করা হয়েছে। ফলে এই যে শক্তিশালী প্রসেসর এবং ইউএফএস টাইপ, এই দুইটার কম্বিনেশনে কিন্তু এই ফোনটা যে পরিমাণে আপনাকে পারফরমেন্স দিবে এটা কিন্তু আর কোনো স্মার্টফোন এই প্রাইস রেঞ্জের মধ্যে কোনোভাবেই দিতে পারবে না। সো এইটা থেকে আপনি যে পরিমাণে গেম উপভোগ করতে পারবেন সেটা কিন্তু আর কোনো স্মার্টফোন থেকে উপভোগ করা সম্ভব নয়। আউট অফ the বক্সে অ্যান্ড্রয়েড ফিফটিনে রান করছে, যদিও দুইটা মেজর আপডেট পাবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড সতেরো পর্যন্ত কিন্তু আপনি এই ফোনে পেয়ে যাবেন। আর ক্যামেরা হিসেবে থাকছে পেছনে অর্থাৎ রেয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ, তার মধ্যে একটাই হলো মেইন, এটা দিয়েই সবকিছু করতে পারবেন। আর এর সেন্সরটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে আছে আট মেগাপিক্সেলের ক্যামেরা, তবে ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুব বেশি ভালো না। মূলত এই বাজেট ফ্রেন্ডলি ফোনে পারফরমেন্স বুস্ট করতে গিয়ে কিন্তু ক্যামেরার দিকটা খুব বেশি ভালো দেওয়া হয় নাই, সো এখান থেকে আপনি ভালো আউটপুটও পাবেন না। ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে ছয় হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং বক্সের মধ্যে পেয়ে যাবেন চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। সো সব মিলায় আপনি যদি একটা গেমিং ফোন খুঁজে থাকেন তাহলে এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। এই তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে রেডমি ফোরটিন। এই স্মার্টফোন মূলত গেমার যারা রয়েছেন তাদেরকে টার্গেট করে তৈরি করা হয়েছে, যদিও ওইরকম লেভেলে আপ টু the mark লেভেলে গেমিং প্লে করতে পারবেন না, তবে কিন্তু টুকটাক চালাইতে পারবেন। এই স্মার্টফোনে ব্যবহার করা হয়েছে ছয় দশমিক ছয় সাত ইঞ্চির AMOLED display এবং এর রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ। যেহেতু এটা অ্যামোলেড ডিসপ্লে, সো আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এখানে পেয়ে যাবেন। এই স্মার্টফোনটাও কিন্তু অ্যান্ড্রয়েড চোদ্দোতে রান করছে, আর এটার মেজর আপডেট পাবেন কিন্তু চারটা। অর্থাৎ এই মুহূর্তে যারা আপনি এই ফোনটা কিনবেন তারা কিন্তু আপডেটের মাধ্যমে খুব সহজেই অ্যান্ড্রয়েড ফিফটিনে চলে যেতে পারবেন। আর যেহেতু এটাতে মোটামুটি চারটা ওএস আপডেট আসবে, মেজর ওএস আপডেট আসবে, সো আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারছেন যে এই ফোনটা চার পাঁচ বছর ইজিলি চলবে। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের জি নাইনটি নাইন আলট্রা। এই আলট্রা থাকুক বা না থাকুক সেটা কোনো বিষয় না, ওই যেটা মিডিয়াটেকের জি নাইনটি নাইন সেটাই মিডিয়াটেকের জি নাইনটি নাইন আলট্রা। অর্থাৎ সামান্য পরিমাণে ক্লক স্পিড এদিক ওদিক করে ওই আলট্রাটা যোগ করা হয়েছে। পারফরমেন্স কিন্তু আপনি মোটামুটি ওই জি নাইনটি নাইন এর মতোই পাবেন। এই ফোনটার রেয়ারে ব্যবহার করা হয়েছে মোট তিনটা ক্যামেরার সেট আপ। এর মধ্যে মেন শুটার হচ্ছে একশো আট মেগাপিক্সেলের, আর বাকি দুইটা আছে একটা ম্যাক্রো লেন্স আর আরেকটা হলো ডেপথ সেন্সর দুই মেগাপিক্সেলের। এটা কোনো কাজের না, ওই মেন সেন্সর দিয়ে আপনি মূলত ভিডিও বা ছবি তুলতে পারবেন এবং এটা দিয়ে আপনি থাউজেন্ড এইটটি পিতে থার্টি অথবা সিক্সটি এফপিএস এ খুব সহজেই আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সামনে রয়েছে বিশ মেগাপিক্সেলের একটা সেন্সর, এই সেন্সর দিয়ে থাউজেন্ড এইটটি পিতে মাত্র থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপের বেলায় যদি আসি তাহলে এই স্মার্টফোনে পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং আপনি বক্সেই পেয়ে যাবেন তেত্রিশ ওয়াটের একটা চার্জার। আর এই স্মার্টফোনটার প্রাইস রেঞ্জের কথা যদি আসা যায় তাহলে এটা অফিসিয়াল প্রাইসে আপনি ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট বিশ হাজার টাকা পেয়ে যাবেন। তবে গ্রে মার্কেটে যদি একটু খোঁজাখুঁজি করেন তাহলে কিন্তু এইটা আট একশো আঠাশ ভেরিয়েন্টও কিন্তু ওই বিশ হাজার টাকাতেই পেয়ে যাবেন। তো আপনি যদি র্যামটা একটু বেশি চান আর বাজেট যদি বিশ হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনাকে সাজেস্ট করবো গ্রে মার্কেটটা নেওয়ার জন্য। যাদের বাজেট এর চেয়ে আর একটু বেশি, অর্থাৎ বিশ হাজার বা একুশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Samsung Galaxy M thirty five. যদিও এটা গত বছরের স্মার্টফোন, বাট এখন পর্যন্ত এই স্মার্টফোনটার কিন্তু পারফরমেন্স ধরে রেখেছে এবং বাজারে কিন্তু এর ব্যাপক চাহিদা রয়েছে। আপনি যদি একটা স্টেবল স্মার্টফোন চাচ্ছেন এবং অনেক দিন যাবত পাঁচ ছয় সাত বছর যাবত ইউজ করবেন এরকম একটা প্ল্যান মাথায় রেখেছেন, তাহলে কিন্তু আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে স্যামসাং এর এই স্মার্টফোনটা। স্যামসাং এর স্মার্টফোনগুলোতে সাধারণত তিরিশ হাজারের বাজেটের মধ্যে যদি হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যায় যে এর ডিসপ্লেটার কাট আউট থাকে ভি শেপ অথবা you shape, but একমাত্র স্মার্টফোন যেটা প্রাইস রেঞ্জ বিশ হাজার টাকা কিন্তু পাঞ্চ হোল কাট আউট দেওয়া হয়েছে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। ছয় দশমিক ছয় সাত ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লের রিফ্রেশ রেট কিন্তু এক হাজার বিশ হার্টজ। আপনি এখানে খেয়াল করে দেখুন যে রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ, আবার সুপার অ্যামোলেড ডিসপ্লের দিক দিয়ে খুবই ভালো পরিমাণে একটা ডিসপ্লে পাচ্ছেন। কর্নিং গরিলা গ্লাস ভেক্টর প্লাসের আপনি যে প্রোটেকশনটা পেয়ে যাবেন এটাও কিন্তু অনেকটা ইউনিক, যদিও এই প্রোটেকশনটা এখন পর্যন্ত ওইভাবে মানে কি বলবো মানে পরীক্ষিত না, তবে যেহেতু কর্নিং গরিলা গ্লাস তো আপনার হাত থেকে পড়ে গেলে কিন্তু ফেটে যাওয়ার চান্সটা অনেকটাই কম থাকবে। আউট অফ the বক্সে আপনি পাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন, যেহেতু চারটা মেজর আপডেট পাবেন আপনি অ্যান্ড্রয়েডের, তো এই ফোনটাতে অন্তত চার বছর পর্যন্ত আপনার কোনো প্রবলেম হবে না এবং ছয় বছরের পর্যন্ত কিন্তু সিকিউরিটি আপডেট পাবেন। অর্থাৎ নিঃসন্দেহে বলা যায় এই স্মার্টফোনটা আপনি ছয় বছর পর্যন্ত ইজিলি ব্যবহার করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এক্সাইনোস তেরো আশি মডেলের চিপসেটটা, যদিও এই চিপসেটটা একটু পুরাতন এবং অতটা পাওয়ারফুল চিপসেট।
সেটও না, কিন্তু স্যামসাং এর যে ইউআই রয়েছে ওয়ান ইউআই, এই ইউআই ব্যবহারের ফলে দেখা যাবে যে এই স্মার্টফোনের প্রসেসর যতই দুর্বল হোক না কেন আপনাকে সেটার কমতি বা অভাব কখনোই বুঝতে দেবে না। প্রসেসরকে ইউআই টেনে নিয়ে চলে যাবে এবং আপনি ফ্লুয়েন্টলি ব্যবহার করতে পারবেন। ক্যামেরা সেকশনে যদি আমরা আসি তাহলে পেছনে আমরা পেয়ে যাব মোট তিনটা ক্যামেরার সেট আপ। এর মধ্যে প্রাইমারি যে ক্যামেরাটা রয়েছে সেটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, এর সাথে আট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর পাবেন, আর একটা পাবেন দুই মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর। এর মধ্যে এই যে আলট্রা ওয়াইডের সেন্সরটা এই তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে একেবারেই অসম্ভব, একমাত্র এই ফোন ছাড়া আর কোনো স্মার্টফোনের নাই। আপনি যদি আরেকটু বাজেট বাড়ায় সিএমএফ ফোন টু প্রো নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আলট্রা ওয়াইড পাবেন, এছাড়া আর কোনো ফোনে কিন্তু আলট্রা ওয়াইড সেন্সর নাই। তো এই ফোনের ক্যামেরা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, যেহেতু স্যামসাং এর নিজস্ব ক্যামেরা ব্যবহার করা হয়েছে, সো এর ক্যামেরা নিয়ে কোনো ডাউট নাই। আর যদি ফ্রন্টে আসা যায় তাহলে ফ্রন্টে রয়েছে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, এবং এই তেরো মেগাপিক্সেলের ক্যামেরা এবং পেছনের ক্যামেরা দিয়ে উভয় ক্যামেরা দিয়েই আপনি ফোর কে তে থার্টি এবং সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সো ক্যামেরা সেকশনে স্যামসাং কোনো জায়গায় কমতি রাখেনি, যদিও তার প্রসেসরটা দুর্বল, বাট ওভারঅল সবকিছুই আপনি কিন্তু খুব ভালো পাবেন। ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারির সাথে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে এবং পঁচিশ ওয়াটের চার্জার কিন্তু বক্সের মধ্যেই আপনি পেয়ে যাবেন। সবকিছু মিলে যারা কম্প্যাক্ট একটা ডিভাইস খুঁজছেন এবং লং টাইম ধরে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এই Samsung Galaxy M thirty five এই ডিভাইসটা। ইভেন বর্তমান বাজারে যে গ্যালাক্সি এম থার্টি সিক্স এসেছে তার চেয়েও বেটার হচ্ছে এম থার্টি ফাইভ। যাদের বাজেট একুশ হাজার পাঁচশো অথবা বাইশ হাজার টাকার মধ্যে ঘোরাফেরা করছে তাদের জন্য আরেকটা অপশন হতে পারে সিএমএফ ফোন ওয়ান। সিএমএফ আবার কোন ফোন আপনারা হয়তো যদি না জেনে থাকেন তাহলে এটাও বলি যে নাথিং কোম্পানির সাব ব্র্যান্ড হচ্ছে সিএমএফ, অর্থাৎ নাথিং এর চেয়ে কিছুটা কম প্রাইস রেঞ্জে যে ফোনগুলো রিলিজ হয়ে থাকে সেগুলোকে হচ্ছে এই সিএমএফ নাম দিয়ে বাজারে রিলিজ করা হয়ে থাকে এবং মোটামুটি ইউনিক ডিজাইনের একটা স্মার্টফোন, অর্থাৎ বাজারে এখন পর্যন্ত যে স্মার্টফোনগুলো এক্সিস্ট আছে তার মধ্যে ইউনিক ডিজাইন কেবল কিন্তু এই সিএমএফ ফোনগুলোই দিয়ে থাকে। তো যারা একটু ইউনিকনেস পছন্দ করেন ডিজাইনের দিক দিয়ে তারা কিন্তু এগুলো দেখতে পারেন। ছয় দশমিক ছয় সাত ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ সাপোর্টেড, ষোলোশো পিক ব্রাইটনেস রয়েছে, অর্থাৎ আপনি আউটডোরেও কিন্তু খুব ভালোভাবে আপনি ডিসপ্লেটা দেখতে পাবেন। আউট অফ the বক্সে আপনি পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন, যদিও দুইটা মেজর আপডেট পাবেন, অর্থাৎ এই মুহূর্তে যদি আপনি স্মার্টফোনটা কেনেন তাহলে আপডেটের মাধ্যমে কিন্তু ফিফটিন আপনি অলরেডি পেয়ে যাবেন। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটির সেভেন থ্রি জিরো জিরো, এটা ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে গঠিত। আপনারা সবাই জানেন এটা মূলত মিডিয়াটেকের সবচেয়ে ভালো একটা প্রসেসর, বিশেষ করে এই প্রাইস রেঞ্জের মধ্যে যারা গেমিং পছন্দ করেন এবং হাই পারফরমেন্স পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্রসেসরটা। তবে যারা বিগ বাজেট তাদের ব্যাপার কিন্তু আলাদা, এই মোটামুটি বিশ পঁচিশ বা চব্বিশ এই বাজেটের মধ্যে কিন্তু এর উপরে কিন্তু আর প্রসেসর এখন পর্যন্ত মিডিয়াটেক নেই, স্ন্যাপড্রাগন তো নাই। ক্যামেরা সেকশনে যদি আসা যায় তাহলে রেয়ারে ব্যবহার করা হয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, এর মধ্যে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স আর একটা হচ্ছে দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। মূলত প্রাইমারি লেন্সটাই সবকিছু, এটা দিয়েই আসলে সব কাজ করা হয়ে থাকে। এটা দিয়ে আপনি ফোর কে তে থার্টি বা সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং সামনে রয়েছে আট মেগাপিক্সেলের ক্যামেরা।
এবং এই আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েও কিন্তু আপনি থাউজেন্ড এইটটি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। অর্থাৎ ক্যামেরার দিক দিয়ে কিন্তু এই ফোনটা সুপার বলা যাবে না, বাট আপনি যদি পারফরমেন্স এবং ডিজাইনের দিক দিয়ে যদি আলোচনা করেন, ডিসকাশন করেন বা নিতে চান, তাহলে কিন্তু আপনার জন্য এটা পারফেক্ট হতে পারে। স্টোরেজ রয়েছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের এবং এটা storage type two point two, যদিও স্টোরেজ টাইপটাও কিন্তু টু পয়েন্ট টু, অর্থাৎ আইকিউ জেড টেন এক্স এর চেয়ে এখানে কিন্তু কিছুটা পিছিয়ে থাকবে, বাট ডিজাইনের দিক দিয়ে কিন্তু এটা আবার অনেক এগিয়ে থাকবে। পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে আছে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, অর্থাৎ এখানে চার্জিং এর দিক দিয়েও কিন্তু বা ব্যাটারি ব্যাকআপের দিক দিয়েও কিছুটা কম পাবেন, কিন্তু ইউআইটা কিন্তু পাবেন আবার অসাধারণ রকমের একটা ইউআই পাবেন। এইরকম ইউআই কেবল আপনার আসতে পারে কালার ওএস অথবা স্যামসাং এর ওয়ান ইউআই এর সাথে তুলনা করা যেতে পারে, এর আশেপাশে অন্য কোনো ইউআই কিন্তু নাই। অর্থাৎ স্মুথ এক্সপিরিয়েন্স যদি পেতে চান, একেবারে অ্যান্ড্রয়েডের ফিল যদি পেতে চান, তাহলে কিন্তু একমাত্র এই নাথিংটাই দিতে পারে অথবা স্যামসাং এর ওয়ান ইউআই দিতে পারে। আমরা এতক্ষণ পর্যন্ত যে চারটা স্মার্টফোন নিয়ে ডিসকাশন করলাম, এগুলো মূলত সবই আনঅফিসিয়াল স্মার্টফোন। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কিন্তু একটা অফিসিয়াল স্মার্টফোনও রাখতে পারেন, সেটা হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি প্রো, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বাজারে এখন অ্যাভেলেবল আছে। যদিও কিনতে গেলে আপনি কিছুটা অনারিয়াম পেয়ে যাবেন। এই স্মার্টফোনটার পারফরমেন্সও কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো না। ছয় দশমিক সাত আট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে রয়েছে এবং পিক ব্রাইটনেস কিন্তু ষোলোশো নিট, অর্থাৎ ব্রাইটনেসের দিক দিয়ে, ডিসপ্লের দিক দিয়ে কোনো দিক দিয়েই নাই। আরেকটা ব্যাপার হলো এটাতে রয়েছে প্রোটেকশন হিসেবে Corning Gorilla Glass seven I. এত ভালো প্রোটেকশন, ইভেন তিরিশ হাজারের স্মার্টফোনেও কিন্তু এত ভালো প্রোটেকশন, অর্থাৎ Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন এখন পর্যন্ত আসেনি। এত কম দামের ফোনেও এটা সম্ভব করেছে। তো যারা প্রোটেকশনের দিক দিয়ে চিন্তা করছেন যে আপনার হাত থেকে পড়ে যাওয়ার ভয় আছে, এই সেই ভাবিজাবি ব্যাপার আছে, তাহলে এইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অপশন হইতে পারে। ডিসপ্লের ক্ষেত্রে আরেকটা নতুন ইনফরমেশন আছে, সেটা হচ্ছে এর রিফ্রেশ রেট কিন্তু একশো চুয়াল্লিশ হার্জ। এত কম দামের মধ্যে এত রিফ্রেশ রেটের স্মার্টফোন কিন্তু এখন পর্যন্ত বাজারে নাই। যদিও রিফ্রেশ রেট একশো চুয়াল্লিশ হার্জ, ম্যাক্সিমাম অ্যাপগুলোই কিন্তু এই একশো চুয়াল্লিশ হার্জ সাপোর্ট করবে না। যখন আপনি অ্যাপসগুলো ব্যবহার করতে যাবেন তখন দেখবেন যে রিফ্রেশ রেট ওয়ান টোয়েন্টি বা নাইনটি বা সিক্সটি এর মধ্যে কিন্তু থাকছে। ম্যাক্সিমাম অ্যাপসগুলো কিন্তু আপনি একশো বিশ হার্জ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আউট অফ the বক্সে পেয়ে যাবেন আপনি অ্যান্ড্রয়েড ফিফটিন। যদিও কয়টা মেজর আপডেট আসবে বা কত বছর সিকিউরিটি আপডেট আসবে এই সমস্ত বিষয়ে কোনো ক্লিয়ার ইনফরমেশন পাওয়া যায় নাই, তবে এক দুই বছর হয়তো পাওয়া যাইতে পারে, এটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড আলটিমেট, মিডিয়াটেকের G ninety nine, ninety nine ultra, hundred, hundred ultimate. এই প্রসেসরগুলো কিন্তু প্রায় সব একই রকম, খুব কাছাকাছি পারফরমেন্স দিয়ে থাকে। অর্থাৎ জি নাইনটি নাইনকেই কিন্তু মডিফাই করে এতগুলো প্রসেসর বানানো হয়েছে। সো এই প্রসেসরগুলো সমান পারফরমেন্স পাবেন এবং যারা টুকটাক গেম পছন্দ করেন তাদেরকেও এই ফোনগুলো হতাশ করবে না, অর্থাৎ এই প্রসেসর হতাশ করবে না। রেয়ারে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার এবং সামনে রয়েছে তেরো মেগাপিক্সেলের একটা শুটার। আর ভিডিও রেকর্ড করতে পারবেন উভয় ক্যামেরা দিয়ে থাউজেন্ড এইটটি পিতে থার্টি এফপিএস এ, অর্থাৎ এফপিএস এর বেলাতেও এটা কম।
আর ব্যাটারি সেকশনে যদি যাই তাহলে সেখানে আপনারা পাবেন পাঁচ হাজার দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে পেয়ে যাবেন বক্সের ভেতরে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের দাম আমি আগেই বলে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি যে স্মার্টফোনগুলোর কথা আপনাদের সাথে শেয়ার করলাম, আসলে এরকম শর্ট ভিডিওতে ডিটেলসে বলা সম্ভব নয়। আপনার যে স্মার্টফোনটা পছন্দ হয়েছে এই তালিকা থেকে সেই স্মার্টফোনটা আপনি যদি একটু ইউটিউবে ঘাটাঘাটি করেন তাহলে আরও অনেক রিভিউ পাবেন। সেই রিভিউগুলো দেখে আপনি ডিসিশন নিতে পারেন যে আপনি আসলে কোন স্মার্টফোনটা কিনবেন। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।